আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় সবাইকে সাদর সম্ভাষণ। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের দুটি কথা। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন আসন্ন দুর্গাপূজায় মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ মন্দির পাহারায় নিয়োজিত থাকতে পারে। স্বেচ্ছাসেবক হিসেবে স্বপ্রণোদিত হয়ে তারা হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজায় কাজ করতে আগ্রহী। শুনে ভালোই লাগলো। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য এই উদ্যোগ অত্যন্ত চমৎকার, প্রশংসার দাবি রাখে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের আলেম সমাজ, মাদ্রাসা ছাত্র সমাজ পাঁচই আগস্টের পর সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য তারা বিভিন্ন মন্দির পাহারা দিয়েছেন, যা দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে প্রশংসিত হয়েছে। এবং একই সাথে তারা দুর্গাপূজাও এই কাজ করবে। কিন্তু বাংলাদেশের অলিয়া আউলিয়াদের আউলিয়াদের মাজার বা তাদের দরগা ভেঙে ফেলা হচ্ছে এবং এই ভাঙ্গার কাজটা করছে একদল আলেম সমাজ। এখানে কোনো হিন্দু বা বুদ্ধ বা খ্রিস্টান ধর্মাবলম্বীর কোনো লোক এখানে আক্রমণ করে নাই। ইসলাম ধর্মের লোক হয়ে ইসলাম ধর্মের লোকদের স্থাপনা ভাঙচুর করা কি ইসলাম সমর্থন করে? যে আলেম সমাজ ইসলাম ধর্মের বিরোধী ধর্মকে নিরাপত্তা দিতে পারে, সে আলেম সমাজ কেন ইসলাম ধর্মের অলিয়া উলিয়াদের ধর্মীয় প্রতিষ্ঠানকে, মাজারকে রক্ষা করতে পারতেছে না, বা তারা নিজেরাই কেন এটাকে ভাঙচুর করছে? এর মাধ্যমে তারা আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছে? যে যারা এই মাজারে বা অলিয়া উলিয়াদের দরগায় যারা অবস্থান করতেছে বা তাদের মতো করে আবাদত বন্দেগী করতেছে, এটা ভুল, বিপদগামী, গুমরাহি ইত্যাদি। যদি এরা ভুল বা গুমরাহির মধ্যে হয় হোক, তাতে আমাদের কি? আমি তো সঠিক, আমি আমার ধর্ম পালন করব, আমার মতো করে আবাদত করব, আমি তো ওদেরকে বাধা দিতে পারি না। কারণ ওদের তকদিরে যদি ধ্বংস লেখা থাকে, ধ্বংস অনিবার্য হওয়া থাকে, তাহলে আমি কিভাবে রক্ষা করতে পারবো? আর আমি তো সুখেই আছি, ভালোই আছি, সৎপথেই আছি, সঠিকভাবে ধর্ম পালন করতেছি, আমার তো কোনো সমস্যা নাই যদি আমি নিজেকে ঠিক ভাবি। যারা ভুল বা বিপদগামী এটা তাদের বিষয়, আমি কেন তাদের উপর আক্রমণ করব? আমাদের আলেম সমাজটা তো বলেন যে হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, মানুষ ইচ্ছা করলে হেদায়েত পায় না বা জোর করে কাউকে হেদায়েত দেওয়া যায় না। তেন পীর দরবেশরা যদি তাদের দৃষ্টিতে সমস্যাগ্রস্ত হয়, ভুল পথে ধাবিত হয়, বা তারা শিরক করতেছে বা বেদাত পালন করতেছে বা অন্যান্য দিকে তারা ধাবিত, সেটা তাদের বিষয়। তাদেরকে শক্তি প্রয়োগ করে উচ্ছেদ করে কি সঠিক পথে আনা যাবে? এটা তো চিন্তা চেতনার বিষয়, মস্তিষ্কজনিত বিষয়। মানুষের মস্তিষ্কের মধ্যে যে চিন্তা ঢুকেছে সেটা কি ভাঙচুরের মাধ্যমে সমাধান হবে? এটা সমাধান করতে চাইলে তাদেরকে বলতে হবে, বুঝাইতে হবে, আলাপ আলোচনা করতে হবে, ধর্মীয় বিষয়কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। এরপর তারা যদি সঠিক পথে আসে, যদি তাদের ভাগ্য ভালো হয়। আর যদি এমন হয় তারাই সঠিক পথে আছে, যারা তাদেরকে সঠিক পথে আনতে চাচ্ছে তারাই বিপদগামী। ধর্মের চূড়ান্ত ফয়সালা তো একমাত্র আল্লাহর কাছে। এই আল্লাহর কাছে যেটা চূড়ান্ত, সেটা মানুষ কিভাবে চূড়ান্ত বলে ঘোষণা করতে পারে? তবে হ্যাঁ, কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে অনেকে অনেক কিছু ব্যাখ্যা করতে পারে, কিন্তু এটা তো বহুমুখী ব্যাখ্যা। কোরআন হাদিস তো একমুখী না, একই আয়াতের বিভিন্নমুখী ব্যাখ্যা রয়েছে। এবং আলেম সমাজ বলে যে একটা আয়াত ব্যাখ্যা করতে করতে যদি হাজার হাজার বছর সময় প্রয়োগ করা হয়, পৃথিবীর সকল গাছপালা কলম হয়, সকল সমুদ্র কালি হয়, তবুও একটা আয়াতের ব্যাখ্যা শেষ হবে না। সেই ক্ষেত্রে আলেম সমাজ এই ধর্মীয় ব্যাখ্যাকে কিভাবে সীমাবদ্ধ করে দেয়? এই দ্বন্দ্ব আমাদেরকে থামাইতে হবে। আত্মঘাতী দ্বন্দ্ব জাতিকে ধ্বংস করে। আমরা এই জাতিটাকে ধর্মীয় ভেদাভেদ দিয়ে ধ্বংস করতে চাই না, ধ্বংস দেখতে চাই না। আমরা যেন সবার মতকে গুরুত্ব দেই, পরমত সহিষ্ণু হই। যার যার ধর্ম সে সে পালন করবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যেমন আলাদাভাবে পালন করে, ঠিক তেমনি পীর আউলিয়ার আলাদাভাবে পালন করুক, পীর আউলিয়ার বাইরে যারা তারা পালন করুক তাদের মতো করে। যার যার বেহেশত তার তার, যার যার দুজক তার তার, যার যার চিন্তা তার তার। আমরা কেন একজন আরেকজনকে বাধা দেব? এটা অন্যায়। আমরা খুব সাবধান হব, এই সকল অন্যায় যেন আমরা না করি। দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখুক, সেই প্রত্যাশা করে দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।